আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখছেন জামালপুর জমিদার বাড়ি, ঠাকুরগাঁও জেলা, থানা। এই হচ্ছে জমিদার বাড়ির ঘোড়ার গাড়ি। প্রথমে দেখাচ্ছে ঘোড়ার গাড়ি। এই হচ্ছে বৈঠকখানা, এখানে বসে বসে অতিথি আপ্যায়ন হয়, রেস্ট থাকা হয়। আর এই সেই ঐতিহ্যবাহী জামালপুর জমিদার বাড়ি। বিশেষ উল্লেখযোগ্য হচ্ছে এটা কিন্তু রাজার বাড়ি না, জমিদার বাড়ি মসজিদ। খুব সুন্দর কারুকার্য। আমি বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে গেছি, বিভিন্ন মসজিদ দেখেছি। এই মসজিদটা ছোটোর মধ্যে খুব দৃষ্টিনন্দন এবং নিখুঁত কারুকার্যে সজ্জিত হয়েছে। এখন আমরা মসজিদের ভিতরেও যাব। আগে একটু বাহির থেকে দেখায় নিলাম, এবার আমরা ভিতরে প্রবেশ করব। এই হচ্ছে ভিতরের অবস্থান। মাশাআল্লাহ।
ছবি নেবেন না ভিতরে।